আজকে আমি আপনাদেরকে মোশলা ছাড়া মজাদার পোয়া মাছ ভুনা দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে পোয়া মাছ ভুনা করার জন্য এখানে কিন্তু আমি আলু কেটে নিছি, টমেটো কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি, রসুনও সাথে কুচি করে নিছি। পেঁয়াজ রসুন দুটোটাই আমি কুচি দিব। এখানে কিন্তু আমি হলুদ হলুদ আর লবণ ভালোভাবে মিশিয়ে নিতেছি মাছগুলোর সাথে। মাছগুলো আমি ভাজবো সেজন্য হলুদ আর লবণ মাখানো শেষ। এখন আমি কড়াইতে মাছগুলো দিয়ে দিব। দেখেন কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, ধুমা উড়ে গেছে। ওই সময় কিন্তু আমি মাছগুলো দিছি, মানে তেলের থেকে ধুমা ছাড়ছে, গরম হয়ে তারপরে মাছটা দিছি। এই যে মাছগুলো আমি এক ফিট ভাজা হয়ে গেছে, এক এক করে আমি উল্টিয়ে দিতেছি। মাছগুলো এত গেরান, মানে এত গেরান, সাথে কোনো মশলা না দিলেই চলে। আর পোয়া মাছে কিন্তু আমি কখনো মশলা দেই, কখনো দেই না। মশলা বলতে কি জিরা বাটা, জিরা বাটা রসুন বাটা কখনো দেই, কখনো কিন্তু দেই না। আজকে কিন্তু আমি মশলা ছাড়াই মজাদার এই মাছ বোনাটা করব। রসুন কুচি আর পেঁয়াজ কুচি শুধু দিছি। ওই যে এখানে কিন্তু রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি আছে। এখানে আমি তেলগুলো দিয়ে ভাজা নিতে আসি। আর এখানে কিন্তু মাছ ভাজার তেলও কিছুটা আছে, আর অল্প কিছু আমি এমনিতে বোতল থেকে দিছি। পেঁয়াজটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলা দিয়ে কিন্তু মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মানে হলুদ, মরিচ, লবণ এগুলা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব। তেলটা উপরে বাইসা গেলে পরে টমেটো আর আলুটা দিব। এখন মশলাটা ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। ওই দেখেন তেলটা কিন্তু উপরে বাইসা বাইসা গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে লাগে যেতেছে, ফুইরা যেতেছে। এখন দিয়ে দিব আমি আলু, আলু আর টমেটো দুটোটাই একসাথে দিয়ে দিব। আর টমেটো তরকারি রান্না করলে কিন্তু টমেটো আমি আস্তা বেশিরভাগ রাখি না, খুসুন দিয়ে খুসায়া খাসিয়া মানে একবারে গালা গালা করে লাই। কিছু কিছু থাকে আস্তা, মানে গালা গালাই করে লাই বেশিরভাগ। টমেটো আস্তা থাকলে আমার কাছেও ভালো লাগে না, আর আমাদের ঘরের কেউ পছন্দও করে না। আস্তে আস্তে টমেটো থাকলে একবারে গালিয়ে দিয়ে দিলে তরকারির সাথে তরকারিটাও ঘন হয় আর খাইতেও কিন্তু খুবই মজার হয়। এই যে ভালোভাবে আমি কষিয়ে নিতেছি, টমেটোগুলো একটু খুসুন দিয়ে গুতাগাতি দিতেছি, মানে গইলা যাওয়ার জন্য। কষানো হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিছি তরকারিটা। এটা ডাকনা দিয়ে ডাকার কিছুই নেই, এটা কিন্তু এমনিতেই হয়ে যাবে গিয়া। আর পাশে কিন্তু আমি করলা আর আলু কেটে নিছি ভাজি করার জন্য। করলা নাকি ভিজিয়ে রাখলে পানিতে তিতা কম লাগে, সেজন্য আমি করলাটা ধুইয়া পানিতে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কোনো সময় এরকম ভিজিয়ে রাখি না, আজকে অবশ্য প্রথম এই যে ভিজিয়ে রাখবো পানিতে। আর পেঁয়াজ রসুন দুইটা মরিচ ছিল, মরিচ আমি নিয়ে নিছি করলা ভাজিতে দেওয়ার জন্য। একবার ভাবছিলাম করলা ভাজি আজকে করবো না, কারণ হচ্ছে যে আগের দিনকার মুরগির তরকারি আছে, তারপরে হচ্ছে ওই ভেন্ডি ভাজি আছে, এই তরকারিটা এই যে মাছের তরকারিটা রান্না করলে হয়ে যাব। কিন্তু তারপরে দেখতেছি যে করলাটাই কেমন জানি হয়ে যেতেছে, মানে একটু নষ্ট নষ্ট হয়ে যেতেছে। ভাবলাম যে থাক ভাজিটা কইরেই লাই, নষ্ট হওয়ার থেকে ভাজি করে লাই, ওইটাই ভালো। এইদিকে দেখেন তরকারি কিন্তু আমার মাখা মাখা হয়ে গেছে, মানে প্রায় হয়ে গেছে গিয়ে এরকম আর কি।
এই যে তরকারিটা আমার হয়ে গেছে গিয়া, এত সুন্দর হয়েছে তরকারিটা যা বলার মতো না। আর গেরান, এই মাছগুলার এত গেরান, এগুলা কিন্তু কিরকম ফোয়া জানি, মানে ওই যে একটা আছে না চিকুন চিকুন ফোয়া, ওইরকম ফোয়াও না, এগুলা জানি কি ফোয়া, এটাও কিন্তু একটা ফোয়া মাছ। এই যে বুনাটা আমার হয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে তরকারির কালারটা দেখছেন নি কত সুন্দর। বুনা বলতে কি সাথে আলু দিছি এই আর কি, আলু আর টমেটো দিয়ে রান্না। মিডিয়াম ঝোল রাখছি, বেশি ঝোলও রাখি না। আর করলা ভাজিটাও আমি পাশের চুলায় বসিয়ে দিছি। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।